একটি বছর পরে এলো রমজান রহমত না যাতেন একটি বছর পরে এলো রমজান রহমত না যাতেন করব নামাজ রোজা পর্ব তারাবি নামাজের সাথে আছে বেহেস্তের চাবি করব নামাজ রোজা পর্ব তারাবি সাথে আছে বেহেস্তের চাবি তাই দেখে ইবিলিজ করে আঞ্চান, তাই দেখে ই করে আনচান একটি বছর পরে এলো রমজান রহমত নাজাতে নিয়ে আহ্বান একটি বছর পরে এলো রমজান রহমত না তিনি আহবান সব কাজে ঠিক মতো চলে দিন রাত নামাজ রোজার বেলায় যত অজুহাত সব কাজে ঠিক মতো চলে দিন রাত নামাজ রোজার বেলায় যত অজুহাত সব কাজে ঠিক মতো চলে দিন রাত নামাজ রোজার বেলায় যত অজুহাত যখনই দাঁড়ায় আমি যাই নামাজে মনে আসে কথা যে বাজে যখনই দাঁড়ায় আমি যার নামাজে মনে আসে কথা যে বাজে মন থেকে দূর হোক সব সাইতান মন থেকে দূর হোক সব সাইতান একটি বছর পরে এলো রমজান রহমত না যাতে নি একটি বছর পরে এলো রমজান রহমত না যাতে করব নামাজ রোজা নামাজের সাথে আছে চাবি করব নামাজ রোজা পর্ব তারাবি নামাজের সাথে আছে বেহেস্তের চাবি তাই দেখে এ করে আঞ্চান তাই দেখে ইবিলিস করে আনজান একটি বছর পরে এলো রমজান রহমত নাজাতে নিয়ে আহ্বান একটি বছর পরে এলো রমজান রহমত নাজাতে নিয়ে আহ্বান রহমত নাজাতে নিয়ে আহ্বান রহমত নাজাতে নিয়ে আহ্বান